Moyfulnagar enterprise থেকে আপনাদের জানাচ্ছি রমজানের শুভেচ্ছা মোবারক। এবং এই রমজান উপলক্ষে এবং গরম উপলক্ষে এই moyfulnagar enterprise আপনাদের যেসব পণ্য অফার পেজে দেওয়া হচ্ছে আজ তার ভিডিওতে আমি আপনাদের দেখাবো। প্রথমে আমি শুরু করি সাতশো পঞ্চাশ ওয়াট জেনারেটর দিয়ে। টু স্ট্রোক একটি জেনারেটর, একটি পরিবারের জন্য, একটি ফ্ল্যাটের জন্য এটা যথেষ্ট ইউজ করতে পারবেন। চারটা ফ্যান, তিনটা লাইট বা পাঁচটা ফ্যান, ছয়টা লাইট এরকম আপনি ইউজ করতে পারবেন। তারপর আছে আপনার এক কিলো জেনারেটর হুন্ডা, এটাও আপনি মোটামুটি একটা অ্যাপার্টমেন্টের জন্য পারফেক্ট। আপনি চারটা ফ্যান, পাঁচটা লাইট, একটা ফ্রিজ অনায়াসে চালাতে পারবেন। তারপরে যদি আপনি দুই কিলো জেনারেটর নিতে চান, দুই কিলো জেনারেটর আপনার সেলফ স্টার্ট হবে, সেলফ স্টার্ট। আপনি এখানে আমাদের কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে অথেন্টিক একটা ব্র্যান্ড পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল। জেটি ম্যাক্স আছে, টাইগার আছে পাঁচ কিলো, টাইগার সাত কিলো পর্যন্ত পাবেন আমাদের কাছে, কোনো প্রবলেম নেই। আপনারা যে কোনো সময় আমাদের কাছে আসবেন, আমরা অবশ্যই আপনাকে অথেন্টিক একটি মাল দিতে বাধ্য থাকিব। এখানে আপনি আরেকটা জিনিস দেখতে পারেন, খুব কিউট একটি মাল আছে আমাদের কাছে, এগ্রিকালচার আইটেম। এটা হচ্ছে দেড় ইঞ্চি পেট্রোল পাম্প ফোর স্ট্রোক, খুবই কিউট এবং অথেন্টিক একটি ফিক্সড কোম্পানির মাল। এই মালটা ঘন্টা আপনাকে প্রায় পাঁচ হাজার পাঁচশো লিটার পানি দিবে। ফোর স্ট্রোক মাল, ইউনিক একটা মাল। এই মালটার প্রায় কোনো মাল আমি বাজারে দেখি না। অনেকে লাল ট্যাঙ্কের মাল বিক্রি করে, কিন্তু আমি আসলে লো কোয়ালিটি মালটা বিক্রি করি না। এটা ঘন্টায় প্রায় আপনার চারশো গ্রামের মতো পেট্রোল খাবে, অনলি চারশো গ্রাম। তারপর আপনি আসেন এখানে আমাদের কাছে কিছু ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রি কাজ করার জন্য ছোট থেকে বড় করে, ছোট ছোট থেকে শুরু করে পাঁচ গোড়া, সাড়ে সাত গোড়া, দশ গোড়া পর্যন্ত মাঠ পাম্প ইউজ করা যায়। কেউ এটাকে জগ পাম্প, মাঠ পাম্প বা ড্রেনেজ পাম্প বলতে পারেন। একবারে আপনার কোয়ার্টার হর্স পাওয়ার তো শুরু করে সাড়ে সাত গোড়া, দশ গোড়া আমাদের কাছে অ্যাভেলেবেল, টু টোয়েন্টি এবং ফোর ফোরটি। এখানে উপরে যদি আপনি একটু দেখেন, আবার আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ঘাস কাটার মেশিন আছে, যা দিয়ে শুধু ঘাস কাটতে পারবেন না, আপনি জমিতে লাঙ্গল দিতে পারবেন, পানি দিতে পারবেন, ইভেন আপনি ধান কাটতে পারবেন। অল্প সময় অধিক জমি ধান কাটার জন্য উল্লেখযোগ্য একটি মেশিন, এটি ফোর স্ট্রোক বা টু স্ট্রোক উভয় শ্রেণীর মাল আমাদের কাছে অ্যাভেলেবেল এবং যে কোনো পার্টস আমরা যে কোনো সময় আপনি আমাদের কাছ থেকে পাবেন। তারপর আপনি দেখতে পারেন এখন তো সামনে বৃষ্টি সিজন আসছে, সামনে আপনার মশার উপদ্রব বেড়ে যাবে। তো বাংলাদেশ জানে যে প্রতি বছর ডেঙ্গুর একটা হানা দেয়। তা আপনি ডোমেস্টিকভাবে যদি ইউজ করতে চান তাহলে ছোটো এই মিনি ফগার নিতে পারেন। এবং এই মিনি ফগারের পাশাপাশি বড় ইন্ডাস্ট্রিয়াল আমাদের কাছে বেস্ট ফগারও আছে, ওয়ান ফিফটি মডেল এবং অথেন্টিক একটা ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান মাল। তারপর যদি আপনি দেখতে চান আরেকটু কিছু আমি দেখাতে পারি যে পাওয়ার টুলস আছে আমাদের কাছে, আপনি ডোমেস্টিক ইউজ করা শুরু করে আপনি ইন্ডাস্ট্রিতে সব কিছু ইউজ করতে পারবেন। এখানে আপনি দেখতে পারেন যে পাওয়ার টুলসে আরও কিছু আইটেম আমাদের মাঝে আসে। আপনি গ্রাইন্ডিং মেশিন আছে, ড্রিল মেশিন আছে, তারপরে আপনার ব্লুয়ার মেশিন আছে, তারপর আপনার ব্রেক হ্যামার মেশিন আছে, হ্যামার ব্রেক চেইনসও আপনি দিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো সব প্রোডাক্টের তো প্রাইস আমি বলতে পারি না আপনার কাছে। সামনে আমি আপনাকে আরেকটা মাল দেখাই। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান তারা এই ছোটোখাটো মেশিন দিয়ে আপনার হুন্ডা ওয়াশ থেকে শুরু করে বড় বড় লরি, বড় বড় বাস আপনি অনায়াসে এটা ইউজ করতে পারবেন। খুবই হাই প্রেশার একটা মেশিন। এটা হচ্ছে আপনার তিন হাজার ওয়াট, that means চার ঘোড়া ইঞ্জিন, চার ঘোড়া সরি চার ঘোড়া মোটর এটা ইউজ করা হয় টু টোয়েন্টি ভোল্টে। আপনি যদি ফোর ফোরটি ভোল্টও চান আমাদের কাছ থেকে ফোর ফোরটি ভোল্টও নিতে পারবেন। একবারে আপনার ছয়শো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে সাড়ে পাঁচ কিলো, সাড়ে পাঁচ গোড়া পর্যন্ত আমরা আপনাকে অ্যাভেলেবল দিতে পারবো যে কোনো সময়। তো আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান থেকে মাত্র তিনশো মিটার সামনে দক্ষিণে আসতে হবে, ফ্রন্টে আমাদের দোকান একশো তেহাত্তর moyfulnagar enterprise, হক মার্কেট। আর যদি আপনি অনলাইনে আমাদের কাছ থেকে মাল কিনতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে ফোন করে আমাদের যোগাযোগ করে অনলাইনে আপনি মালটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।